Hi friends, welcome back to Smart G F X channel. আপনারা দেখতেই পাচ্ছেন এখানেতে একটি সরস্বতী পূজার ইনভিটেশন কার্ড এখানেতে বাংলা লেখা আছে। এই ইনভিটেশন কার্ডটি আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আপনাদেরকে দিতে চলেছি এই সুন্দর দেখতে এই ইনভিটেশন কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য কিন্তু আপনাকে কুপন কোড কালেক্ট করতে হবে। এই ভিডিওতেই চারটে স্টেপে কিন্তু আপনাকে কুপন কোড দেওয়া হবে। সেই চারটে স্টেপে কুপন কোড আপনাকে কালেক্ট করে সেই কুপন কোডটা যদি আপনি ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করেন তাহলে আপনি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কোনো পেমেন্ট করতে হবে না, আপনাকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তাহলে চলুন দেখে দিই এই ডিজাইনটা কীভাবে বানানো আছে, কোন কোন পার্টগুলো আলাদা আলাদা করা আছে, কীভাবে আপনি ডাউনলোড করবেন সেটা লাস্টে দেখিয়ে দিচ্ছি। কোথায় কুপন কোডটা দিতে হবে সেখানেও আপনাকে দেখিয়ে দেবো। কুপন কোডটা কালেক্ট হওয়ার পর কোথায় আপনি বসাবেন সেটাও আমি লাস্টে দেখিয়ে দেবো। তাহলে চলুন আপনাকে কথা না বাড়িয়ে আপনাকে দেখিয়ে দিই এই যে পিএসডিটা কীভাবে ডিজাইন করা হয়েছে। তার আগে প্রথমে বলে রাখি, এই ডিজাইনটা কিন্তু ডাউনলোড করতে হলে ডিসক্রিপশানে পাওয়া যাবে। আচ্ছা, প্রথমে আসি এর একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই যে ব্যাকগ্রাউন্ডটা এখানেতে দেওয়া হয়েছে, একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে। এরপর এখানে একটা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ডিজাইন দেওয়া হয়েছে। ডিজাইনটা দেওয়ার পর এরপর একটা এই ধরনের শেপস তৈরি করা হয়েছে, রাউন্ড শেপে কালার করা দেওয়া হয়েছে হোয়াইট। এরপর আছে একটা ডিজাইন, এই ডিজাইনটা নেট থেকে ডাউনলোড করা। নেট থেকে ডাউনলোড করার পর এখানেতে এর উপরে দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একটা সুন্দর ডিজাইন তৈরি হয়েছে। এরপরে এই যে ডিজাইন সাইডে যে চাঁদমালা ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু এখানেতে আগে রেডি করে নেওয়া হয়েছে। দেখুন এখানে যদি আমি ব্রাশে যাই, দেখতে পাচ্ছেন এখানেতে ব্রাশেতে এখানেতে চাঁদমালা ডিজাইনগুলো এখানে তুলে নিয়েছি। যখন যেখানে লাগবে সেখানেতে আমি কিন্তু এখানে দিতে পারবো, ঠিক আছে। এটা এইভাবে আপনি তৈরি করে নিতে পারবেন। ফটোশপ সেভেন পয়েন্ট জিরোতে কীভাবে আপনি অ্যাড করবেন এইভাবে যদি না আপনি তৈরি করতে পারেন তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এটা কীভাবে তৈরি করবেন, এগুলো ফ্রিতে দেখিয়ে দেবো। যদি না পারেন তাহলে আপনাকে এর যে পিএনজি ফাইলগুলো হয় সেই পিএনজি ফাইলটাও আপনাকে কিন্তু দিয়ে দিতে পারবো। তো এরপর আসি নেক্সট, এরপরে কী আছে, এ ধরনের আরেকটা এই সাইডে দেওয়া হয়েছে। এরপর আসি এই ডিজাইনটাকেই ছোটো করে দেওয়া হয়েছে। ছোটো করে দেওয়ার পর আপনাদের কালারটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। কালারটা এখানেতে গিয়ে কোথায় চেঞ্জ করবেন, এইখানেতে গিয়ে কালার ওভারলেতে গিয়ে কালার চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। যে কালারটা সিলেক্ট করবেন সে কালারটা এখানেতে এসে যাবে। এরপর আসি সেমটাকে এটাকে কপি করে এখানে দেওয়া হয়েছে, আরেকটা ছোটো করে দেওয়া হয়েছে দুদিকে দুটো, দেখতে পাচ্ছেন। এরপর একটা ছোট্ট পেছন দিকে যেমন ঠাকুরের পেছনে মাথা হাতে একটা চক্র মতন থাকে সেরকম একটা নেট থেকে ডাউনলোড করে এই ধরনের একটা ডিজাইন দেওয়া হয়েছে। এরপর ঠাকুরটা এখান থেকে এআই জেনারেটেড যে ঠাকুরগুলো হয় সেইগুলো এখানে পিএনজি ফাইলেতে ডাউনলোড করে পিএনজিতে এখানেতে দেওয়া হয়েছে।
এরপর নিচে একটা টেক্সট লেখা আছে সরস্বতী পুজো, এই টেক্সটটাকেও আপনি চেঞ্জ করতে পারবেন। সম্পূর্ণ যে লেখাগুলো আছে সেগুলোকেও আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এটা আছে গ্রেডিয়েন্ট ওভারলে। নর্মাল একটা শেপ তৈরি করে সেখানেতে গ্রেডিয়েন্ট ওভারলে দেওয়া আছে, সবুজ, লাইট সবুজ এবং ডার্ক সবুজ নিয়ে। কালার কোডারে আপনি এখান থেকে সিলেক্ট করলেও পেয়ে যাবেন। এখানেতে গিয়ে দেখতে পাচ্ছেন কালারটা কীভাবে দেওয়া আছে, গ্রেডিয়েন্ট ওভারলেতে সিলেক্ট করে কালারটা সিলেক্ট করা হয়েছে। এরপর একটা সেম একইভাবে যেখান থেকে ব্রাশ টুল তৈরি করেছিলাম সেখান থেকেই একটা ডিজাইন, এই ডিজাইনটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে অপাসিটি কমানো রয়েছে, চৌত্রিশ পার্সেন্ট দেওয়া রয়েছে, নিচেরটা আটান্ন পার্সেন্ট দেওয়া রয়েছে। এই জন্য এটা হালকা করে ডিজাইনটা এসেছে, দেখতে ভালো লাগছে। এরপর এই ডিজাইনটা এখানেতে দেওয়া হয়েছে, বিনা যে ডিজাইনটা সে বিনাটা এখানেতে দেওয়া হয়েছে, একটা দেখতে ভালো লাগছে। এরপর Amontron Potro লেখা হয়েছে, সমস্ত টেক্সট, এই যে সমস্ত লেখাগুলো এসছে, এই লেখাগুলো এখানে যে লেখাগুলো এসছে এই ফন্টটা কিন্তু যদি আপনি ডাউনলোড করতে যান তাহলে কিন্তু ওই ওয়েবসাইটেতে যেখানে আপনি ডাউনলোড করছেন সেই ওয়েবসাইটের ডেসক্রিপশানেতে দেওয়া আছে এই ফন্টের নেমগুলো, নামগুলোকে কপি করে ব্রাউজারে গিয়ে সার্চ করলে সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এরপর এখানে এসে ব্রাশ টুলের মাধ্যমে এটা ডিজাইনটা তৈরি করে দেওয়া হয়েছে, কালারটা চেঞ্জ করে। এরপর দেখতে পাচ্ছেন যে লেখাটা, সেই লেখাটা যে সরস্বতী পুজোর আমন্ত্রণপত্রের যে লেখাটা, সেই লেখাটা এখানে দেওয়া আছে। লেখাটা যদি আপনার পছন্দ না হয় আপনি আপনার মতন করে চেঞ্জ করতে পারেন। ফন্ট কিন্তু ওখানেই দেওয়া আছে, নামটা সিলেক্ট করে ওখানেতে কপি করে ডাউনলোড করে নেবেন। এরপর সেম এই ব্রাশটাকে এখানেতে নিয়ে এসে বড় করে দেওয়া হয়েছে। এরপর পত্র দ্বারা আপনাকে ক্লাবের নাম দিয়ে এখানে যে আন্তরিক শুভেচ্ছার যে লেখাটা, সেই লেখাটা এখানে রয়েছে। আবার একটা সেম এই ডিজাইনটাকে আবার একটা নিচে এখানে দেওয়া রয়েছে। এরপর একটা শেপস নেওয়া হয়েছে, এখান থেকে শেপস অনেক রকম পাওয়া যায়, এখান থেকে দেখতেই পাচ্ছেন এই শেপসটা নেওয়া হয়েছে। এই শেপসটা নিয়ে এখানেতে ডিজাইন করে গ্রেডিয়েন্ট ওভারলে এবং স্ট্রোক দেওয়া হয়েছে। এগুলো তো স্ট্রোক কীভাবে দেওয়া হয় সেসব কিন্তু আপনারা জানেন, যদি না জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। থান, থানের পরে একটা ডিজাইন দেওয়া হয়েছে দুদিকে, দুদিকে দেখতে পাচ্ছেন, দেখতে ভালো লাগছে। এরপর দুদিকে পদ্ম ফুলের যে ডিজাইন, সেই ডিজাইনটা এরকমভাবে দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ একের একটার উপর একটা একই ফ্লাওয়ার সেখানে কিন্তু এখানেতে ছোটো বড় করে দেওয়া হয়েছে, দেখতে ভালো লাগছে। এর সাথে ঠিকানা, ঠিকানাটা আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার ঠিকানা লিখতে পারেন, ছোটো করে ফন্ট কোড লিখতে পারেন বড় অ্যাড্রেস হলে। এছাড়া এরপর বিনীত বা বিনীতা যেটা হয় সেটা আপনি এখানে লিখে দেবেন। এই ডিজাইনটা সম্পূর্ণ একদম কমপ্লিট ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আর ডিজাইনটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কারণ এই ধরনের ডিজাইনগুলো আমি আগেতে আরও আপনাদেরকে দিতে চলেছি। এখন সরস্বতী পূজার মরশুম চলছে, সেই হিসাবে সরস্বতী পূজার ডিজাইনগুলো এখন পাবেন। এরপরে অন্নপ্রাশনের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আসতে চলেছে। সম্পূর্ণ ফ্রিতে কী করে ডাউনলোড করা যায় সেগুলো আপনাকে দিতে চলেছি। দেখুন কুপন কোডটা আপনি কালেক্ট করে নেবেন, কালেক্ট করে নেওয়ার পর কীভাবে ডাউনলোড করবেন।
Smart GFX ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন। প্রথমে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও, ডাউনলোড নাও এর বাটনে ক্লিক করলেই আপনাকে এই পেজটা নিয়ে আসবে, যেটা প্রোডাক্টের পেজ সেই পেজেতে নিয়ে আসবে। এই পেজে আসার পর এখানে বাই নাও বাটনে ক্লিক করবেন। যেহেতু এটা তিরিশ টাকা লেখা আছে, আপনাকে কুপন কোডের কথা বলা রয়েছে, সেই কুপন কোডটা কী করবেন, এখানেতে বাই নাও সিলেক্ট করবে। বাই নাও সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানেতে কন্টিনিউ শপিং, এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। যদি আপনার ক্ষেত্রেতে এখান থেকে রিডাইরেক্ট না হয়, এখান থেকে রিডাইরেক্ট না হয় তাহলে আপনি এখানেতে চলে আসবেন। এখানেতে আসার পর চেক আউট এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানেতে চলে এসছে। এখান থেকে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হয়। এখানে দেখুন লেখা আছে have a coupon code, click to enter code. এখানে এন্টার কোডে সিলেক্ট করলে এখানে আপনি কুপন কোডটা লিখে দেবেন। লিখে দিয়ে অ্যাপ্লাই কুপন কোড সিলেক্ট করলেই আপনার কিন্তু এই প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রিতে, এই টোটালটা তখন এখানে তিরিশ টাকার জায়গায় এটা কুপন কোড অ্যালাউ হয়ে যায়, তিরিশ টাকার জায়গায় জিরো এসে যাবে। জিরো হওয়ার পর আপনি এখান থেকে কিছু পেমেন্ট করতে হবে না, প্রসিড টু পেমেন্টের জায়গাটায় ক্লিক করে দেবেন। দেখবেন আপনাকে ডাউনলোড করা পেজেতে চলে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ডিজাইন সবার আগে দেখার জন্য। ফিরছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।